2022 সালের টেট উত্তীর্ণ প্রার্থীরা দীর্ঘদিন ধরে নিয়োগের অপেক্ষায় রয়েছেন। তাদের রেজাল্ট প্রকাশ করা হলেও এখনও কিন্তু তাদের নিয়োগ অধরাই থেকে গেছে। এমতো পরিস্থিতিতে তারা কিন্তু বারবার কলকাতার রাজপথে আন্দোলন চালাচ্ছেন এবং গতকালও কিন্তু তারা বিরাট বড় আন্দোলন করেছিলেন এবং এর ফলেই কিন্তু পর্ষদের তরফ থেকে তাদের নিয়ে একটা বার্তা চলে এসেছে। আজ পর্ষদের তরফ থেকে কী বার্তা আসে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছেন যে এই ওবিসি মামলা জটের জন্যই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। এই ওবিসি মামলার জন্যই তারা 2023 টেটের যে রেজাল্ট সেটাও কিন্তু প্রকাশ করতে পারছে না এবং তার সাথে সাথে 2022 টেট উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছে না। পর্ষদ এও জানিয়েছে যে রাজ্য সরকারের থেকে শূন্যপদের সংখ্যা চাইলেও এখনও কিন্তু তা দেওয়া হয়নি। এই অবস্থায় কিন্তু তারা নিয়োগ প্রক্রিয়া এবং টেট রেজাল্ট একটাও করতে পারছে না। পর্ষদ জানিয়েছে যে প্রাথমিক শূন্যপদ কত রয়েছে সরকারের থেকে সেই তালিকা চাওয়া হলে তা এখনও মেলেনি এবং এই বছরের 11ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয় যে সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে শ্রেণীভিত্তিক যে শূন্যপদের সংখ্যা তা পাওয়া যাচ্ছে না। ফলে পর্ষদও প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। কার্যত বোঝা যাচ্ছে যে ওবিসি সংক্রান্ত মামলার জন্যই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া এবং রেজাল্ট সবগুলোই থমকে রয়েছে এবং পাশে বা প্রাথমিক শিক্ষা পর্ষদও দাবি করছেন সেটাই। এবং এই ওবিসি সংক্রান্ত সমস্যার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু পরিষ্কারভাবে জানানো হচ্ছে না এবং তার ফলেই তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছে না। তবে শর্ত সাপেক্ষে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার সম্ভাবনা একটা উঠে আসে। এখন দেখা যাক রাজ্য সরকারের তরফ থেকে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয় এবং পরবর্তীতে তারা আর কতদিন অপেক্ষা করতে পারে এই নিয়োগ প্রক্রিয়াকে আটকে রাখার জন্য। তো আপনারা বুঝতেই পারলেন কী বিষয়টি উঠে আসছে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।